শুধুমাত্র 4টি স্টেপ ফলো করেই আপনারা সামার ভরে ভুড়ি ভুড়ি টমেটো খেতে পারবেন। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। সবাই আমাকে অনেক বেশি প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলো আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি যেন আপনাদের এই প্রশ্নগুলো আরও অনেকেই জানতে পারে। আর সেটা হচ্ছে, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আপু, টমেটো গাছ বানাতে হলে টমেটো ফিডের কি কোনো প্রয়োজন আছে? বাইরে থেকে কেনা টমেটো ফিড না দিলে আমরা কি ভুড়ি ভুড়ি টমেটো পাবো না? অবশ্যই পাবেন। এই পুরো সামারে ট্রাস্ট মি, আমি একদিনের জন্য টমেটো ফিড ব্যবহার করব না। মাত্র 4টি স্টেপ ফলো করে আমি ভুড়ি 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 টমেটো বানাবো। তো সেটা কি, চলেন সবার আগে সেটাই শেয়ার করি। আরও অনেকে জানতে চেয়েছেন যে আপু, আমাদের টমেটো গাছ কি বাহিরে দেওয়ার সময় হয়েছে কিনা। আমি টমেটো গাছ এপ্রিল মাসের 2 তারিখে দিয়ে দিয়েছি, কারণ আমার ঘরে কোনো জায়গা ছিল না এই জন্য। এবং আমি দিয়ে চিন্তা করেছিলাম যদি বেঁচে থাকে আলহামদুলিল্লাহ, আর যদি মরে যায় কিচ্ছু করার নেই, কারণ এই টমেটো গাছগুলোকে বাঁচাতে গেলে আমার আরও অন্যান্য গাছ বাঁচাতে পারছিলাম না, এক বিন্দু জায়গাও ছিল না টমেটো গাছের জন্য। আর যেই পটে দিয়েছিলাম 9 সেন্টিমিটারের পটে, গাছগুলো একটু বড় হয়ে যাচ্ছিল। তো 2 তারিখে দেয়া গাছগুলোর কি অবস্থা চলেন সেটার আপডেটও দিচ্ছি। আর মাত্র 4টি স্টেপ ফলো করলেই আপনারা ফুল সামারে ভুড়ি ভুড়ি বড় বড় টমেটো কিভাবে পেতে পারেন সেটাও শেয়ার করব। সবার শুরুতে দেখাচ্ছি, এটি হচ্ছে আমার ফ্রন্ট গার্ডেন, যেই পাশে আমার অজস্র করলা আপনারা দেখতে পান, ওই যে ওই মাচাতে কিন্তু অনেক বেশি করলা আর সিম হয়। সো এবারও চিন্তা করেছি, গত বছরও কিন্তু আমার এইখানেই টমেটো গাছ ছিল, তবে সেটা ছিল এই 12 ইঞ্চির পটে, ওই যে পাশে যে পটটি সেটা। এবার আমি একটি প্লান্টারে দিয়ে দিয়েছি, এই একটি প্লান্টারে আমি 60টি টমেটো গাছ দিয়েছি। ট্রাস্ট মি, আমার কোনো জায়গা নেই টমেটো গাছ দেওয়ার আমার গার্ডেনে, এমনকি কোনো পাশে কোনো জায়গা খালি নেই যেখানে একটি পট রেখে টমেটোর ফলন করব। সো আমি এখানে 60টি গাছ দিয়েছি, আর বাকি গাছ দিয়েছি অন্য জায়গায়, সেটাও দিয়ে দিয়েছি স্বার্থ ত্যাগ করে মনের ইচ্ছাকে একদম মেরে, কারণ যদি বাঁচে আলহামদুলিল্লাহ, না বাঁচলে কিচ্ছু করার নেই। এই যে দেখেন 2 তারিখে গাছগুলো দেওয়ার পর খুবই ভালো অবস্থায় গাছগুলো মাটিতে সেট হয়েছে, বড় হয়েছে, তার প্রমাণ আমি অনেক ছোট দিয়েছিলাম, আর এখন কিন্তু গাছে এই যে দেখেন ফুলও চলে এসেছে। আর এইগুলো হচ্ছে ইতালিয়ান বিগ টমাটোস, এটা কিন্তু বিফ টমাটোস না, এটা হচ্ছে ইটালিয়ান বিগ টমাটোস, অনেক বড় বড় টমেটো। সো আমরা কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি মূল স্টেপে। প্রথমেই আমাদের এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের দুটি স্টেপ আমরা আজকে ফলো করব। আর সেই স্টেপটির ভিতরে প্রথম যেটা আসে সেটা হচ্ছে আমরা টমেটো গাছের নিচের দিকে যে ডালগুলো আছে সেই ডালগুলোকে প্রথম ছাঁটাই করব। এই যে দেখেন, নিচের দিকে ডালগুলোকে আমরা প্রথম ছাঁটাই করব। এই যে ডাল না আর মিন, এই যে পাতাগুলোকে আমরা প্রথম ছাঁটাই করে নেব।
এই তো টমেটো গাছের পাতাগুলো ছাঁটাই করার পর গাছটি দেখতে এমন হয়েছে, নিচের দিকে কিন্তু কোনো পাতা নেই, একদম ফাঁকা। আর এই কাটিং কুটিংয়ে আমি যে কত বড় উস্তাদ সেটা তো আপনারা সবাই জানেন। এখন হচ্ছে এই যে আমাদের গাছে যে ফুল চলে এসেছে, আমরা কিন্তু এখন এই ফুলটি রাখবো না। আমরা এই কাটিংয়ের ভিতরে যে কাজটি করব সেটা হচ্ছে এই যে টমেটো গাছের যে মাথাটি দেখতে পাচ্ছেন, আমরা এই মাথাটিকে পুরোই ভেঙে দিব। এই যে দেখেন টমেটো গাছের আমরা কিন্তু মাথাটি পুরোই ভেঙে দিলাম। এই যে দেখেন প্রত্যেকটি টমেটো গাছের মাথাটি কিন্তু আমরা এখন ভেঙে দিব। প্রত্যেকটি প্রত্যেকটি মাথাও কিন্তু আমি ভেঙে দিলাম। তো আমরা কি করলাম, প্রথম স্টেপে আমাদের হচ্ছে নিচের দিকের পাতাগুলো কেটে দিলাম আর হচ্ছে টমেটো গাছের মাথা। এখন দ্বিতীয় যে স্টেপ, সেই স্টেপটা কি, সেটা হচ্ছে এখন হচ্ছে আমরা গাছে ক্যালসিয়াম দিব, আর সেটা হচ্ছে মিল্ক ফার্টিলাইজার, যেটা হচ্ছে আমাদের গাছের ফার্স্ট খাদ্য হিসেবে আমি এবছর দিচ্ছি। এই যে দেখেন এটা মিল্ক ফার্টিলাইজার হচ্ছে আমরা যে খাবারে দুধ খাই, এই যে দুধ আমরা পানির সাথে মিক্স করে দিয়ে দিলাম। তো আপনারা কি পরিমাণ দুধে কি পরিমাণ পানি মেশাবেন এর একটি ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, সেখান থেকে আপনারা অবশ্যই দেখে নেবেন। মিল্ক ফার্টিলাইজার আমাদের টমেটো গাছের জন্য এমন একটি খাদ্য, এমন একটি ক্যালসিয়াম যা আপনার টমেটো গাছকে বাঁচিয়ে রাখতে, হেলদি করতে, শক্ত করতে, রং রূপ ধরে রাখতে, অধিক ফলনে সাহায্য করবে। এরপর হচ্ছে বাকি পটটি রেখেছি, যেখানে আমার গার্ডেনের বেঞ্চটি থাকে, যার উপরে ট্রেলিস আর পাশেই হচ্ছে কচু গাছ। এই যে যেখানে আমি কালো কচু, কৃষ্ণ কচু করি, ওই পাশেও কৃষ্ণ কচু এবং সাইডে একটি রানার বিন গাছ দিয়েছি, যেন এই ট্রেলিসে উঠে অন্তত আপনার যদি রানার বিন নাও দেয় যেন অন্তত সবুজ থাকে। কারণ আমার গার্ডেনে এই যে দেখতে পাচ্ছেন রৌদ্রের বাউন্ডারি, এই পর্যন্তই আপনারা রৌদ্র দেখতে পারবেন। এই অংশটিতে কখনোই রোদ পড়বে না, শুধুই আলো থাকবে। এই যে দেখেন আমার পুরো গার্ডেন যদি আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ পুরোটি গার্ডেনে আপনারা হিউজ পরিমাণে রৌদ্র কিন্তু দেখতে পাবেন। শুধু এই পাশে আমি পটটি রেখে দিয়েছি, অধিক টমেটো হয়ে গিয়েছিল এই জন্য। সো একইভাবে আমি এই টমেটো গাছেরও পাতাগুলো নিচ দিক থেকে কেটে দিব। এই তো এই পাশে টমেটো গাছেরও আমি নিচের দিকে পাতাগুলো কেটে দিলাম আর মাথাগুলো কেটে দিলাম। কারণ হচ্ছে আমার এই পাশে রৌদ্রের অভাবে গাছটিতে যদি চারটি গাছে চারটি টমেটো দেয় তাও ভালো, যে আমি নিজের হাতে গাছটিকে বিনে ফেলে মেরে দেইনি। আমি অ্যাটলিস্ট একটি জায়গা, এমন জায়গায় রেখেছি যেখানে আমার অন্তত টমেটো গাছগুলো বেঁচে থাকবে, কারণ এই গাছগুলোকে ফেলে দিতে অনেক কষ্ট হয়, এই জন্যই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। একইভাবে এখন আমি ওই গাছে যেভাবে ফার্টিলাইজার দিয়েছি, মিল্কের দুধের ফার্টিলাইজার, এই যে দুধের সারটি আমি কিন্তু এই যে দেখেন এই গাছেও দিয়ে দিলাম। তারপর এখন হচ্ছে অপেক্ষা, পরবর্তী ভিডিওর আপডেট নিয়ে কিন্তু আমি চলে আসবো যে টমেটো গাছগুলোর কি অবস্থা হলো।
এইরকম মনোরম পরিবেশে আপনাদের কি মন চায় না এক মিনিটের জন্য গার্ডেনে এসে একটু বসতে? আমার গত বছরের এই মিল্ক ফার্টিলাইজার, যেটা দুধের সার, এটা দেখে আপনারা অনেকেই ঘাবড়িয়ে গিয়েছিলেন ভিডিওটি দেখার পর। যারা একদমই নতুন এই 2025-এ নতুন gardening করবেন, তারা আমাকে শেষের দিক থেকে অনেক কমেন্ট করেছেন যে আপু আমরা আগামী বছর ইনশাল্লাহ gardening করব, তো আপনি যে দুধ দিয়ে টমেটো গাছে সার বানিয়ে দিচ্ছেন, আপনার গাছটি কি মরে গিয়েছিল কিনা বা কি আসে বিষয়ে আমি বলবো, আপনারা যারা একটি দুটি ভিডিও দেখেছেন প্লিজ আপনারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখবেন, ভিজিট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতে করে জানতে পারবেন যে আমার জিয়াম্মা তাই ওকে আম্মু, এটাই হচ্ছে আমার সংসার। আমেনা বুড়িকে নিয়ে ঘর সংসার সামলিয়ে তারপরেই তো আমি আমার এই gardening করব, তাই না? তাই আমি চাই না আমেনা আমার ভিডিওতে আসলে কোনো কিছুই আমি স্কিপ করতে। এটা আমার জন্য যেমন মেমোরি, আমেনার জন্য তেমন মেমোরি। তো আমি বলবো আপনারা রেগুলার আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন। আর যারা একদমই নতুন, আমার পুরনো ভিডিওগুলো দেখে তারপরে চিন্তা করতে যে টমেটো গাছটি মরে গিয়েছিল না, সেই টমেটো গাছ থেকে আমি 23 কেজি টমেটো তুলেছিলাম সারা সামারে। তা আলহামদুলিল্লাহ এবারও তাই হবে। যারা নতুন আপনারা নির্দ্বিধায় এভাবে টমেটো গাছের ফলন করতে পারেন, আর যারা ঘরে এখনও পর্যন্ত টমেটো গাছ রেখেছেন তারা বাহিরে দিয়ে দিতে পারেন। বিদায় নিচ্ছে আজকের মতো। পরবর্তী আর কোন দুটি স্টেপের পর আমরা গাছে ফলন পাবো সেই ভিডিও নিয়ে চলে আসবো। ট্রাস্ট মি, টমেটো গাছে কোনো টমেটো ফিড ছাড়াই আমরা ভুড়ি ভুড়ি টমেটো বানাবো। আল্লাহ হাফিজ।